আসলে পেটের ব্যথা, বুকের ব্যথা, একই ধরনের ব্যথা অনেক কারণে হতে পারে, যার কারণে এটা ডায়াগনোসিস করার জন্য আসলে দরকার খুব ভালো একজন ফিজিশিয়ান দরকার, পাশাপাশি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দরকার। কেমন আছেন আপনি বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক কষ্ট করে সেই ভোলা থেকে আসছেন
জি।
একটা ছোট্ট পাইপ খোলার জন্য। ওই ব্যথা তো আর হয়নি না?
না, ব্যথা হয়নি। তো ব্যথা ব্যথাটা ব্যথাটা হয় যে যদি প্রস্রাবটা একটু আটকায় রাখতে চাই তখন ব্যথাটা একটু।
তো কি মনে হয় যে সেটা তো একরকমের ব্যথা, বাট আপনার যে ওই প্রস্রাবের নালিতে যে ব্যথাটা ছিল সেই ব্যথা, পাথরের কারণে যে ব্যথাটা, ওটা তো আর
না। না, না, এটা না। না, এটা না।
বেসিক্যালি উনি ভোলার একটা কলেজের নামি দামি শিক্ষক। সেই ভোলা থেকে আমাকে ফোন করা হলো যে ব্যথায় তো উনি মারা যাচ্ছে, তো কি করব, ভোলায় চিকিৎসা করবো না ঢাকায় নিয়ে আসবো। আমি বললাম যদি এরকম সিচুয়েশন হয় তাহলে তো ওখানে আগে লোকালি দেখান, ওনারা যদি বলি ঢাকায় আসা লাগে তাহলে ঢাকায় চলে আসেন। আলটিমেটলি ওনাকে ঢাকায় আসতে বাধ্য হয়েছে। আমার কাছে প্রথমে বলা হয়েছিল যে ওনার বুকে ব্যথা, পেটে ব্যথা, মানে বাঁচানো কঠিন বিষয়টা এরকম। পরে আমি পেশেন্ট দেখেই আমার কাছে মনে হলো যে এটা প্রস্রাবের নালী পাথর জাতীয় ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি, এবং আমরা পরীক্ষা করে খুব সহজেই ডায়াগনোসিস করলাম যে হ্যাঁ, প্রস্রাবের নালী একদম নিচের অংশে, আমরা ভেসিকো ইউরেটেরিক জাংশন বলে সেখানকার ব্যথা। একটা ছোট্ট পাথরে কি পরিমাণ ব্যথা হতে পারে সেটা স্যারের কাছ থেকে বা স্যারকে না দেখলে এটা বোঝা মুশকিল। যাই হোক, আল্লাহ রহম করছে, আমরা খুব সহজেই এটা কোনো কাটাকাটি ছাড়া এন্ডোস্কোপির মাধ্যমে অপারেশন করেছি। এখন উনি ভালো আছে। এই অপারেশনের পরে যেটা করতে হয়, ভেতরে একটা ডিজে স্ট্যান্ড নামে একটা পাইপ দিয়ে আসতে হয় প্রস্রাবটাকে ক্লিয়ার রাখার জন্য, যেটা পনেরো দিন, এক মাস বা ছয় সপ্তাহ পরে আমরা খুলে দিই। সেই খোলার জন্য উনি আবার ভৈরব থেকে আসছে কষ্ট করে, ভোলা থেকে, সরি ভৈরব না ভোলা, হ্যাঁ, কয়েকটা নদী পার হয়ে আসতে হয়েছে আপনাকে না?
জি।
অনেকগুলো নদী পার হয়ে উনি আসলে আমাদের কাছে আসছেন। তো আমরা আজকে ওনার পাইপটা খুলে দেব। খুলে দিলে আপনি ইনশাল্লাহ পুরোপুরি এই সমস্যা থেকে মুক্ত, আর কিছু করতে হবে না ইনশাআল্লাহ। তো আপনার আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আপনার একটা ছোট্ট পাথর আপনাকে কিভাবে একটা মানে কষ্টের মধ্যে ঠেলে দিয়েছিল, তো আপনার অভিজ্ঞতা একটু আমার দর্শকের জন্য আপনি শেয়ার করেন, যেহেতু আপনি শিক্ষক মানুষ, আপনার কথা অনেকে শুনবে।
আসলে ব্যথাটা তো এত বেশি কঠিন ব্যথা ছিল, মানে দুইটা হাসপাতাল পার করে ঢাকায় এসেছি।
আচ্ছা,
প্রথমে লোকাল সদর হাসপাতালে ছিলাম, তারপরে হচ্ছে জেলা সদরের হাসপাতালে, এরপরে আপনার এখানে আসছি। অপারেশনের পরে আলহামদুলিল্লাহ ওই যে ব্যথা দূর হয়ে গেছে, আর ব্যথা শুরু হয়নি আর কি।
আর ব্যথা হয় না।
কিন্তু আগে যে অবস্থাটা ছিল যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, এত বেশি ব্যথা। এই ব্যথায় না পারতাম ঘুমাতে, না পারতাম বসতে, না পারতাম শুয়ে থাকতে, মানে অসহ্য একটা অবস্থা হয়েছিল আর কি।
এত ব্যথা,
আলহামদুলিল্লাহ এখন ভালো, ওই ব্যথাটুকু নাই। এখন শরীরে একটু দুর্বলতা আছে আর কি।
একটু দুর্বলতা, এটা
আর এই যে ডায়াবেটিসের কারণে তো ঠিকভাবে খেতে পারি না, এই না খাওয়াটা আসলে মূল কারণ হয়ে গেছে।
জি।
তাছাড়া।
যাই হোক, স্যারের ব্যথা চলে গেছে, আমরা খুব খুশি। আশা করি যে স্যার আমাদেরকে অনেক দোয়া করবেন। আমরা স্যারের কি বলে চিকিৎসা করার সুযোগ পেয়েছি, এই জন্য স্যারকেও অসংখ্য ধন্যবাদ। আসলে স্যারের সাথে আমার আগে থেকে পরিচয় ছিল না, পরিচয়টা হয়েছে আমাদের পুলিশ ইন্সপেক্টর আমজাদের মাধ্যমে। তো আমজাদ, আপনি তো আপনার রিলেটিভ হয় না,
জি, আমার ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই।
ভাগ্নি জামাই হয়, তো আপনি কি সন্তুষ্ট এই চিকিৎসায়?
ওনারা যখন বললো যে আসলে আমাকে পুরো হয়তো বলতে পারে না, আমাকে বলছে যে অ্যাপেন্ডিসাইটের ব্যথা।
আচ্ছা
অ্যাপেন্ডিসাইটের ব্যথা বলছে, তো আমি সেই অনুপাতে আর কি আপনাকে স্যার বললাম যে অ্যাপেন্ডিসাইটের ব্যথা নিয়ে পেশেন্ট নিয়ে আসতেছে।
আচ্ছা
তো আপনি বললেন ঠিক আছে নিয়ে আসেন, তো অপারেশন হবে। পরবর্তীতে ওই দিন গুলিস্তানে অনেক ঝামেলা ছিল, বঙ্গভবনে বঙ্গবাজারে যে আগুন লাগলো, ওদিকে আসতে অনেক সময় লেগে গেছে, ঘুরে ঘুরে তারা অনেক কষ্ট করে আসছে।
আচ্ছা
আসার পরে হসপিটালে যখন আসছে, আসার পরে আপনি স্যার আপনি বললেন যে ডায়াগনোসিস করে যে না এটা তো অ্যাপেন্ডিসাইটের ব্যথা না, আপনি কি বলছেন? আমি বললাম যে আমি তো পুরো আমি বুঝতে পারি না বা এই ধরনের বলছে।
আচ্ছা
পরবর্তী বললেন যে তার প্রস্রাবের রাস্তা দিয়ে রাস্তা আগে একটা পাথর হয়েছে, এটা অপারেশন করতে হবে। তারপরে যাক আপনি অপারেশন করলেন, ওনাদের সাথে আলোচনা সাপেক্ষে অপারেশন করা হলো। তো এখন যেভাবে যেটা হইলো হয়তো এলাকায় এটা ডায়াগনোসিস করতে পারে না তারা, বা বুঝতে পারে না, যেটা সহজে আপনি এখানে আসার পরে দল ধরে নিলেন।
আচ্ছা,
সেটা আমি এবং আমার আত্মীয় পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞ যে আপনার মাধ্যমে স্যার যে সহজে আমরা রোগ নির্ণয় করে তারপর অপারেশনটা সাকসেসফুল করতে পেরেছি। এই জন্য আপনাকে এবং আপনার হসপিটালকে আমি আন্তরিক ধন্যবাদ এবং সাফল্য কামনা করি হসপিটালে।
ধন্যবাদ আমজাদ। আসলে পেটের ব্যথা, বুকের ব্যথা, একই ধরনের ব্যথা অনেক কারণে হতে পারে, যার কারণে এটা ডায়াগনোসিস করার জন্য আসলে দরকার খুব ভালো একজন ফিজিশিয়ান দরকার, পাশাপাশি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দরকার। আমরা খুব দ্রুত একটা সিটি স্ক্যান করে জিনিসটাকে খুব দ্রুত আইডেন্টিফাই করতে পেরেছি, যার কারণে খুব দ্রুত ওনার কষ্ট কমানো আমাদের পক্ষে সম্ভব হয়েছে। তো ধন্যবাদ স্যার, আপনি তাহলে আজকে পাইপটা খুলে নিয়ে বাসায় চলে যান। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা হবে না।